নমস্কার সবাইকে, ওয়ান্ডার ম্যাজিক চ্যানেল থেকে আরেকটা আবার ভিডিও নিয়ে এলাম। আমাদের আবারও গন্তব্য মন্দারমণি। নিজের দৈনন্দিন জীবন থেকে একটা দিনের রিলিফ, কোথাও একটা আনন্দ তো বটেই, এটা ভালো লাগে। সব সময় ঘরের মধ্যে থাকি তো, যার ফলে এখন আমরা চলেছি দ্বিতীয় হুগলি সেতুর ওপর। অদ্ভুত একটা ভালো লাগা, সকালবেলা দুই একটা গাড়ি চলছে। আর আমাদের হুগলি সেতু অনেক সুবিধে করেছে আমাদের যাতায়াতের, কেমন যেন বেঁধে রাখা। দেখুন হুগলি সেতুটা। আমরা ক্রমশ এগিয়ে চলেছি মন্দারমণির দিকে যাচ্ছি আমরা, আমি, আমার হাজবেন্ড এবং আমার কন্যা এবং সবচাইতে প্রিয় সদস্য আমাদের গুবলু, মানে আমার একটা ল্যাব্রাডর। এবার ওর জন্যই আনন্দ। এসে গেছে গুবলু। কথা বলতে বলতে আমরা শের পাঞ্জাব ওইখানটায় খেলাম। শের পাঞ্জাবই সম্ভবত, না এটা বোধহয় শের বেঙ্গল, পাঞ্জাব নয়, শের বেঙ্গলে এলাম কেন? এবার এলাম কেন শের বেঙ্গলে? কারণ এখানটায় না ওদেরকে একটু নিয়ে আসার সুবিধে হয়, মানে পেট অ্যালাউ, পেট অবশ্য ওখানেও অ্যালাউ করে, কিন্তু ওখানে ভিড়টা বেশি। তা আমরা একটু টিফিন করে গুবলু খানিকটা চেঁচামেচি করলো, খানিকটা ছোটাছুটি করলো, করে আমরা আবার চলেছি মন্দারমণির পথে। এখন সকালটা গড়িয়ে দুপুরের দিকে যাচ্ছে। গাড়ি চালাচ্ছে যে ছেলেটি, তার নাম প্রসেনজিৎ, খুব ভালো ছেলে। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম মন্দারমণি। জায়গাটা হলো st apple হোটেলটার নাম। অদ্ভুত সুন্দর জানেন হোটেলটা, মানে যে কারণে আসা সেটা হলো সমুদ্রকে দেখা। এই ঘরটাতে চারিদিকে যেন সমুদ্র, জানলাগুলো বিশাল বিশাল, বিছানা তো হোটেলে সুন্দর হয় সেটা তো বলাই বাহুল্য, কিন্তু এই ঘরটার বিউটি হচ্ছে আমি যেদিক দিয়েই তাকাই না কেন বাইরে উন্মুক্ত আকাশ, সুন্দর তার দৃশ্য, এবং সামনেটায় যে বিশাল জলরাশি, সেই জলরাশি। আমি ঢুকছি বারান্দার দিকে।
এই লনটা অনেক বড় ওদের। এই হোটেলটা বেশ সুন্দর। এখন মন্দারমণির বেশিরভাগ হোটেলই সুন্দর, তবে ওই সুন্দর বা সুন্দরতর, সুন্দরতম এরকম হয় না, বিভিন্ন রকমভাবে আমরা বলি। তো এটা আমার মনে হয় সুন্দরতর। বসার জায়গা আছে, আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, আমরা ভেতরে এসেছি। আর ভেতরে এসে এখন মোটামুটি আপনাদেরকে একটা রিভিউ দেওয়া ঘরটার। যদি কখনো আসেন, ঘরের নাম্বার 409, ফার্স্ট ফ্লোর, অদ্ভুত সুন্দর ঘর, ভাড়া আয়ত্তের মধ্যে। মিনি ফ্রিজ দেখলাম একটা, সোফা দেখলাম, বড় একটা আয়না, প্রশস্ত বিছানা, ফল সিলিং, মানে আভিজাত্য এবং সুন্দরতা দুইয়ের মিশেল। আমার কন্যা এবং আমার হাজবেন্ড এরা দুজনেই এখন তৎপর এটা ভালোভাবে দেখার জন্য। দেখুন টয়লেটটা খুব সুন্দর, খুবই ভালো টয়লেটটা দেখতে। আর টয়লেট সুন্দর না হলে না খুব অসুবিধে লাগে। মানে আমাদের বাঙালিদের একটা এটা তো আছেই, আমরা একটু দেখে নিই যে বাথরুম টাথরুমগুলো সুন্দর তো। তা আমার এই ঘরটি খুব ভালো লেগেছে। রুম নাম্বারটা আরেকবার বলে দিলাম, 409 st apple. বাইরেটা আপনাদের দেখাচ্ছি কেমন সুন্দরভাবে চলছে। এই যে ক্যামেরাটা ঘুরছে বলে বুঝতে পারছেন যে এদিকে লনটা সুন্দর করে সাজানো, ওপাশটা একটা সুইমিং পুল, ওই দিকেও অনেকগুলো ঘর আছে কিন্তু ওটা একটু সাইড ফেসিং, আর এদিকটা থেকে মানে ফ্রন্ট ফেস। অনেক নৌকো দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছেন? বেশ অনেকগুলো নৌকো। সমুদ্র তেমন উত্তাল নয়, আসলে মন্দারমণির সমুদ্র খুব একটা উত্তাল নয়, ধীর স্থির শান্ত, অনেকটা আমাদের পরিণত মননের মতো। যখন আমরা একটু বয়স হয়ে যায়, বেলা শেষে অনেক শান্ত হয়ে যাই এবং তখন আমাদের মধ্যে না গভীরতাটা বেশি আসে। দেখুন এই যে ছড়ানো এই যে বসার জায়গাগুলো, এগুলো বেশ ভালো লাগে এভাবে আতশোয়াভাবে শুয়ে উপভোগ করা। আসলে একটু বিশ্রাম দিতে নিজেকে, বা আমাদের শরীর যেমন বিশ্রাম চায়, আমাদের মনটাও বিশ্রাম চায়।
কারণ মন তো আমাদের ভীষণভাবে, যখন আমরা শহরে থাকি, ঘরের কাজে কর্মে থাকি, ভীষণভাবে নানান রকম সমস্যায় জর্জরিত, তাই মনেরও যেন কোথাও একটা মন খাদ্য খোঁজে। শরীর যেমন খোঁজে মনও খোঁজে। আর সেই মনের খাদ্য দিতে গেলেই এই ভ্রমণ খুব জরুরি। কারণ ভ্রমণে মানুষ অনেক উদার হয়, আর সবচেয়ে বড় কথা মানুষের তখন একটা নির্মল আনন্দ থাকে। সুইমিং পুলটা দেখুন, বেশ সুন্দর, ডিজাইনটাও সুন্দর, ঝকঝকে নীল জল। নীলটা অবশ্য তৈরি করা, কিন্তু তবু আমরা তো দূর থেকে নীলটা ভালো লাগছে, তাই না? সামনেও বেশ অনেকটা চওড়া জায়গা। আমাদের গুবলু এই জায়গাটায় খুব খেলাধুলো করেছে, মানে সে তার মতন ছুটো ছুটি খেলা। মূলত গুবলুর জন্যই কিন্তু আমরা এই ছোট ছোট ট্রিপগুলো করি, কারণ ওকে সবাই তো এই উপমহাদেশে পেট ফ্রেন্ডলি ব্যাপারটা কম, তাই গুবলু যেখানে স্থান পায়, মানে গুবলুকে যেখানে হতচ্ছেদ্যা করা হয় না, আমরা সেই সব জায়গায় বেছে নিই যে গুবলু যাতে সমাদৃত থাকে। তাই সেই বাঁচতে গিয়ে আমরা সবসময় নিরালা খুঁজি বা হোটেলে ফোন করে জিজ্ঞেস করি। দেখুন মাছের জালগুলো বিছানো, এদিকে বেশ কয়েকটা নৌকো, আর বিচটা বেশ পরিষ্কার, মানে কোথাও নোংরা বা ওই প্যাকেট ফ্যাকেট যেগুলো আমরাই ফেলি, চিপসের প্যাকেট, বিস্কুটের প্যাকেট আমরাই ফেলি, সেসব কিন্তু পড়ে নেই। তার মানে আমরা এখনও খানিকটা হলেও বোধহয় ভদ্র হয়েছি। মানে এটা আমি ভাবছি যে আমরা সবাই, আগে বোধহয় আমরা এতটা ভদ্রতা আমাদের ছিল না। আমি উড়িষ্যায় দেখেছি পুরীর সমুদ্রের পাড় ভীষণ পরিষ্কার হয়ে গেছে। নবীন পটনায়কের মানে অঢেল পরিশ্রমে পুরীরটা কিন্তু খুব পরিষ্কার হয়েছে। এখন আমরা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ নিয়েও গর্ব করতে পারি। এই তো আমাদের বিচও কত পরিষ্কার ঝকঝক করছে, সব জালগুলো শুকোচ্ছে। দূরে আমাদের হোটেলে st apple দেখা যাচ্ছে, আর বিস্তীর্ণ সমুদ্রতট দেখুন, বালির রেখাগুলো কেমন যাচ্ছে, মনে হচ্ছে আঁকা বাঁকা সাপ। বালি জল, আসলে প্রকৃতি যেভাবে নিজের ওপর খেলতে পারে, এ রূপটান কেউ দিতে পারে না। যে যতই শিখুক এমন রূপটান কেউ দিতে পারে না, সে তার নিজের মতো করে। সূর্যের আলোটা পড়েছে জলের ওপর, তার যে বর্ণচ্ছটা অপূর্ব লাগছে। দূরে একটা নৌকো, সেই অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই, সেই গানটা মনে পড়ছে না?
আমার এই গানটা ভীষণ ভালো লাগে, বিশেষ করে সমুদ্রের পাড়ে যখন আসি তখন এই গানটা আমার খুব প্রিয়। আমরা একটা মন্দারমণির আরেকটা সুবিধে হচ্ছে এখানে বিচের ওপর টোটো চলে, আর এই টোটোটা গুবলুর ভীষণ প্রিয়। মানে ও টোটোতে বসতে খুব স্বচ্ছন্দ এবং গত আরও দুবারও গেছে মন্দারমণি, যার ফলে টোটো দেখেই ও দাঁড়িয়ে গেছিলো যে ও টোটো করে যাবে। মানে এরা কিন্তু খুব বুঝদার জানেন। এবার আমরা ওকে নিয়ে টোটোতে উঠেছি, উঠে ওকে নিয়ে বসেছি। ও যথারীতি একবার এদিক গিয়ে দেখছে, একবার ওদিকটা দেখছে, মানে ওর দুদিকটাকেই ফলো করতে হবে। এবার বিভিন্নভাবে ও মজা নেওয়ার চেষ্টা করছে, দেখছে, ওর খুব ভালো লাগছে। আর টোটো ভাইকেও দেখুন, ওকে নিয়ে ধীরে ধীরে গোল গোল করে ঘুরছে, মানে এত ভালো ভদ্রলোক। এখন অনেকটা রাত হয়েছে, আমরা এসটি অ্যাপেলেই বসা, বাইরেটাতে এসে গুবলু এসে বসে আছে পাশে। আসলে ও আমাদের সর্বক্ষণের সঙ্গী, আমার কন্যা বা আমার হাজব্যান্ড সব ওকে নিয়ে আমরা সবসময় ব্যস্ত থাকি। দেখুন, রাতের সৌন্দর্য একরকম আর দিনের সৌন্দর্য আরেক রকম। রাত অনেক মোহময়ী, মানে এত রাতের সৌন্দর্যটা না ঠিক বর্ণনা করা যায় না। রাতের সৌন্দর্যটাকে আমরা উপভোগ করতে পারি, মানে রাত্রির একটা ভাষা আছে তো, সম্পূর্ণ আলাদা ভাষা। এ আলোয় যখন দিনের আলোয় একরকম দেখি, দিনের আলোটা খুব সত্য মনে হয়, আর জীবনানন্দের ভাষায় নগ্ন নির্জন যে রাত, সেটা বোঝা যায়। রাতে আমরা অনেক বেশি কি বলবো সত্য মুখোমুখি হতে পারি। যে ছেলেটি আসছে ওই আমাদের ড্রাইভার, ড্রাইভার বলবো না, ড্রাইভার বলা ঠিক নয়, চালক ভাই বা ড্রাইভার ভাই। ছেলেটির হাত খুব ভালো, ভীষণ ভালো চালিয়েছে। তো এবার আবারও টোটো, মানে গুবলুর রোজের কাজ হলো, মানে সকাল বিকেল ও যখনই টোটো দেখতে পায় চিৎকার করতে থাকে যে ওকে টোটো চালাও, মানে ওকে টোটোতে নিয়ে ওঠো। ও বুঝিয়ে দিতে পারে, ও সবটুকু ও বুঝিয়ে দিতে পারে। আবারও ওকে নিয়ে টোটোতে, ইচ্ছা আছে মোহনার দিকে যাব। মোহনাতে ওই ওখানে না কাঁকড়ার একটা বিচ আছে, কাঁকড়া বিচ বলে ওরা। মানে বিচটা হয়ে থাকে কি, কাঁকড়াগুলো ঢুকে যায়, মানুষের পায়ের শব্দটা দূর থেকে পেলে ঢুকে যায়, কিন্তু দূর থেকে না মনে হয় যেন অজস্র পলাশ ছড়িয়ে আছে। এত সুন্দর লাল চারিদিক, খুব ভালো লাগে দেখতে। এবার গুবলুকে ওখানটায় নিয়ে গেলাম। যাওয়ার পরে একটি বাচ্চা ছেলে, সে ওকে নিয়ে খেলছে। এবার মহানন্দে গুবলু ওর সাথে খেলছে, ও দৌড়চ্ছে, ও দৌড়চ্ছে, আমি ওদের পেছন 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 মানে যাচ্ছি, খুব মজা করছে মানে ওর সাথে। আর বাচ্চাটিও খুব মিষ্টি, ওর নাম সম্ভবত সাহিদুল, আমাকে বলেছিল নামটা। আমি ওকে সেদিন টাকা দিইনি, আমি ওকে ডাব খাওয়ালাম, বিস্কিট খাওয়ালাম, যা ওখানে পাওয়া যাচ্ছিল। আমি বললাম, বাবু টাকা নিয়ে তুই কি করবি, তার থেকে তুই এগুলো খা, পেটটা ভরে খা। তা ওই ওকে নিয়ে সাহিদুল খুব মজা করেছে, মানে ওরও বাচ্চাটারও খুব আনন্দ, আর গুবলুর আনন্দের তো কোনো শেষই নেই। দৌড়চ্ছে ছুটছে দৌড়চ্ছে ছুটছে, মানে চূড়ান্তভাবে উপভোগ করছে ও। আর সাহিদুলও খেলে যাচ্ছে, এটা দেখাচ্ছে ওটা দেখাচ্ছে, আমাকে বলছে দেখো ও কিন্তু আমার সাথে অনেকক্ষণ দৌড়লো, আবার দেখো টোটোয় উঠে গেছে, মানে ও বোধহয় একটু হাঁপিয়েছে, এবার এসে টোটোয় বসে গেল খানিকক্ষণ। গুবলু খুব একটা বালির মধ্যে বসতে চায় না। ফিরে এসছি হোটেলে, টোটো টোটো সকালবেলায় হয়ে গেছে, এবার আমরা হোটেলে এসছি। এসে এই যে আমাদের যে সুইমিং পুলটা, সেই সুইমিং পুলের ওখানটায় গুবলুকে ছেড়ে দেওয়া হয়েছে। এমনিতে ওদের পেট নামানো নিষেধ সুইমিং পুলে, সেটা আমরা নামাইও নি, কেন নামাবো, কিন্তু ওখানে ধার দিয়ে ও অনেকক্ষণ ঘুরেছে। ওকে নিয়ে সমুদ্রের পাড়ে এলাম। এসে ও তো বরাবরই সমুদ্রে নামতে খুব পছন্দ করে। মেনলি এইসব কুকুরেরা, এই ডগ, এই জাতীয় যে ডগ, তারা সুইমার হয় ভালো। কিন্তু ও কতটা সুইমার আমি জানি না, কারণ ওকে তো আমরা সেভাবে কখনো ছাড়িনি। কিন্তু ও নির্ভয় এগিয়ে যায়, ভয় পায় না। ওকে যে যখন সমুদ্রে নিয়ে যাওয়া হয়, ও বেশ সুন্দর টপটপ করে যেতে থাকে। এখানেও ও জলের ভেতর দিয়ে, যদিও অনেকেই বলেন যে নোনা জলে হাঁটাবেন না, পায়ে ইনফেকশান হয়। আমার মেয়ে ভীষণ সচেতন, সে বাড়িতে এনে ওকে ভালো করে ওয়াশ করে, পায়ের ফাঁকে ফাঁকে যে সমস্ত ওদের ওষুধ থাকে কেমিক্যাল, সেটা দিয়ে দেয়। আমার মেয়ে মানে ওদেরকে নিয়ে রীতিমতো রিসার্চ করে। তা সে আবার ওকে আবার যত্ন টত্ন করে, মানে এটাও যেমন ওকে আনন্দ দেয়, তেমনই বাড়িতে মানে হোটেলে আনার পর ওর এক প্রস্ত সেবা যত্ন চলে, সেটা মানে বহুক্ষণ ধরে। তা এখন তো দেখুন ও কেমন ভেতরে ঢুকছে, এতটুকু ভয় নেই, ও ঢুকে যাচ্ছে, মানে যতদূর যাবে ও যাবে। আর সমুদ্র তো খুব শান্ত, আর সমুদ্রেরও বোধ হয় কোথাও ভালো লাগছে। মানে আমাদের মানুষের মধ্যে এত জটিলতা, সেখানে একটা নির্ভেজাল কোনো প্রাণী তাকে ভালোবেসে হাঁটছে, এটা বোধহয় সমুদ্রেরও ভালো লাগছে।
গুবলু এর মধ্যে কিছু একটা সমুদ্রের এদিক ওদিক দেখতে পাচ্ছে, মুখ দেওয়ার চেষ্টা করছে। আমার মেয়ে এবার ওকে যেই ফেলে এগিয়ে গেছে, ও সঙ্গে সঙ্গে পেছনে ছুটেছে। মানে এটা একটা মজার খেলা, খেলছে ওরা দুজনে মিলে, উপভোগ করছি আমরা সবাই মিলে। দেখুন কেমন সুন্দর বালির ভেতর জলের মধ্যে দিয়ে দৌড়চ্ছে। এই দৌড়গুলো বেশ ভালো লাগে দেখতে, এত ভালো লাগে না। এই কারণেই মানে টাকা পয়সার কথা না ভেবে উপেক্ষা করে, হয়তো বলতে পারেন যে থাকলে উপেক্ষা করা যায়, কিন্তু না, অনেক সময় থাকে টাকা অনেকে বা বেশিরভাগ মানুষের, কিন্তু তারা এভাবে উপভোগ করতে চায় না। আমার মনে হয় যে আমার সাথে সাথে তো আমি তো জানি না কি হবে, তার থেকে জীবন যে কটা দিন সে কটা দিন একটু আনন্দ। পরের দিন সকালে আমরা আবার এসেছি। আজকে সাহিদুল নেই, আজকে একটি কন্যা আছে। সে আবার এরা বেসিক্যালি এই যে বাচ্চাগুলো, এরা কিন্তু কুকুর ভয় পায় না, আর গুবলু এদের সাথে দুর্দান্তভাবে থাকে। আমি গুবলুকে নিয়ে হেঁটে যাচ্ছি ওই কাঁকড়া বিচের দিকে। মেয়েটি না আমাকে এসে সতর্ক করলো, বাচ্চা মেয়েটি, কাকিমা ওদিকটায় যেও না, কেন বলো তো, এই কাঁকড়াগুলো না বিষ কাঁকড়া, ও যদি মুখ দেয় ওর ক্ষতি করবে। আমি ভাবলাম বাবা কি বুদ্ধি না, কি সুন্দরভাবে আমাকে সে বুঝিয়ে দিল। আমি বললাম, আচ্ছা তাহলে চল চলে যাই, আর তাহলে আর যাবো না। বললো হ্যাঁ চলো আমরা ওদিকে যাই। এদিকটা সমস্ত গাছ আছে এখনও, আর আমি ফিরে আসার ই করছি, কিন্তু গুবলু কিছুতেই এদিকে আর আসতে চাইছে না, ও ওদিকেই দৌড়বে। তাও ওকে নিয়ে চেষ্টা করছি যতটা বিচের বাইরে, মানে কাঁকড়া বিচের বাইরে ওকে ঠেলে ঠেলে নেওয়া যায়, সেইটাই করলাম। নিয়ে আমি ওকে, আমাকে পুরো ছুটিয়ে মারছে। এতে আমার খানিকটা মেদ অবশ্যই ঝরবে। এরকম যদি বছরে অন্তত 6 মাস করা যায় তাহলে ছিপছিপে হতে পারি, যে মেদটুকু আছে সেটা ঝরে যাবে, তন্নি শিখরা তখন হতে পারি। এর জন্য একটা গুবলু দরকার, এর জন্য একটা সমুদ্র দরকার, এর জন্য একটা ভালো বিচ দরকার, অন্তত আমার পক্ষে। দেখুন আমি আর গুবলু দুজনে মিলে বিচটাকে উপভোগ করছি দুজনেই। আর ওর আমার সাথে কয়েকদিন, দুটো দিনের জন্য মন্দারমণি, আমরা এবং গুবলু একটা ছোট্ট ট্রিপ, আনন্দ মজা সবটুকু নিয়ে। আমাদের পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন, আশা করি সবাই অপেক্ষা করবেন। নমস্কার সবাইকে।